অগ্রণী ব্যাংকে আমার লকার আর একটা ব্যাঙ্কে পুবালি ব্যাঙ্কে সে পাকিস্তান আমল থেকে লকারই আমি রাখি আমরা রাখতাম আমাদের পারিবারিক সবার উনিশশো সালে আমি যখন ফিরে আসি জিয়া রহমান যখন আমাকে কিন্তু বত্রিশ সময় ঢুকতে দেয়নি জিয়া যখন নিহত হলো এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নম্বর আমার কাছে হস্তান্তর করবে দুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের দাপ সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বললাম আমি আইনজীবী দ্বারা কবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতকরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেমন একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষও হয়নি তার আগেই কেন হাত দেবে এটা তো ডক্টর মোহাম্মদ ইনুসের ব্যাংক ডাকাতি সে লোক যে ব্যাংক ডাকাতি করছে সেখান থেকে সব সোনা বের করে এত বড়ি আমরা হ্যাঁ বলি তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো ওখানে রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না কিন্তু লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাবখানা জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব ওখানে রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস রেখে এসেছি সেই লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইও নি লকারও খুল কারণ এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবে আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সিল করে করে বাক্স আমাকে দিয়ে দিয়েছিল। তাই সেখানে কোথায় যাবো আমার বাড়ি নাই ঘর নাই তো কিছু নাই থাকার আমি লকার খুব ভাবানি সেই লকারই সব কিছু ভেবে রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব দিন করে নিয়েছি মধ্যে আমার বাড়িতে আমরা জনগণকে দান করে দিয়েছিলাম সেটা আগুন প্রথমে আগুন দিলো তারপরে লুট করে ভাঙলো গুল্ডটা দিয়ে ওয়াজের সাহেবের একটা সদ সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে অনেক গহনাঘাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলি লুটপাট কাগজপত্র সব শেষ তারপরে আগুনও দিল গণভবন তো আমরা সব ফেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনাঘাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইন্দু সাহেবের বড় মেয়েরা নাকি এসেছিল অনেক নাকি ইড়ার গহনা নিয়ে গেছে তাহলে এগুলি আমাদেরগুলি নিয়ে গেল নাকি এই নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনও জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কীভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে সে গহনাগুলি দেখাক অনেক পুরোনো আবারের গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সবাই দেশবাসীকে আপনাদের মাঝেই বলতে চাই তো লাস্ট কবে গেছে আমি লকার খুলেছি আর কবে কে রেখেছি ব্যাঙ্কে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে তোরা কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়িঘর নিয়ে নিচ্ছে